নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি একটি অসাধারণ বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বইটির নাম হচ্ছে শ্রীকৃষ্ণ। আর একটা কথা বলে দিই, আমার ভিডিওর সাউন্ড কোয়ালিটিটা একটু আসতে হয়, সেই জন্য আপনাদের সকলকে অনুরোধ করছি আমার ভিডিও দেখার সময় দয়া করে হেডফোনটা ব্যবহার করবেন, তাহলে আপনার প্রপার সাউন্ডটা পাবেন। তো যাই হোক, আজকে আমরা ভিডিও শুরু করি। শ্রীকৃষ্ণ, এটি হচ্ছে লাস্ট বই, মানে গীতা প্রেসের আপনাদের চারটি বই শ্রীকৃষ্ণের ওপর হয়, তার মধ্যে লাস্ট বই এটি আপনাদের দেখালাম। চারটে বই বেরোয় শ্রীকৃষ্ণর, আপনাদের একবার দেখিয়েও নিচ্ছি বাকি যে বইগুলো আছে। এই সবকটা বইয়ের ভিডিওই আমি করে রেখেছি, আপনারা একবার দেখে নেবেন, আগের ভিডিওগুলো দেখে নেবেন, প্রত্যেকটা বইয়ের আলাদা করে ভিডিও করা আছে। তো যাই হোক, আজকে আমরা এই বইটি নিয়ে কথা বলবো। এই বইটির বিষয় বলতে গেলে প্রথমেই যেটি বলতে হবে যে দেখুন, একটা অসাধারণ ইলাস্ট্রেশন করা হয়েছে শ্রীকৃষ্ণ বাঁশি হাতে, অসাধারণ ছবি। মানে এই ছবিটা না এত সুন্দর, মানে আমি আপনাকে বলে বোঝাতে পারবো না, মানে মায়ামুগ্ধকর বলতে গেলে। এবং শ্রীকৃষ্ণ এবং বইটির কোড সংখ্যা হচ্ছে 2138। আর গীতা প্রেসের একটি লোগো দেওয়া হয়েছে, gita press গোরক্ষপুর লেখা, কালার দিয়ে কম্পোজিশন দিয়ে ভীষণ সুন্দর করে বইটি করা হয়েছে। এবং পুরো বইটি কিন্তু গ্লজি পেপারে, তো খুব ভালো কোয়ালিটির বই। তো এবার আমরা দেখে নিই এই আগের যে বইগুলো আপনাদের দেখালাম তার নামগুলো দেওয়া আছে ছবি দিয়ে দিয়ে বইগুলো, যেমন কানাই, গোপাল, মোহন। তো বইটির মূল্য দেখুন মাত্র 15 টাকা। হয়তো এখন হয়তো একটু বেশি কম হতে পারে, সেটি আমি বলতে পারবো না। আমি বেশ কিছু বছর আগে বইগুলো কিনেছি, সংগ্রহ করেছি। তো এবার আমরা দেখে নিই বইয়ের ভেতরে কি আছে। আচ্ছা, এই বইগুলো কিন্তু সবই শ্রীকৃষ্ণের। একদম প্রথম যে বইটি দেখিয়েছিলাম আগের ভিডিওতে দেখে নেবেন, একদম প্রথম থেকে এই চারটি বইতে শ্রীকৃষ্ণের জীবনের বিভিন্ন স্মরণীয় বরণীয় ঘটনাগুলো একসাথে দেয়া হচ্ছে, এক পাতা ছবি এক পাতা লেখা, এইভাবে বইগুলি হয়েছে। দেখে নিন, আমি ভেতরে দেখাই। এবার দেখুন এখানে এক পাতা লেখা এক পাতা ছবি, এইভাবে সম্পূর্ণ বইটি হয়েছে। আমি প্রত্যেকটা পাতাই আপনাদের উল্টে দেখিয়ে দিচ্ছি। এবং এইভাবে দেখুন হেডলাইন করে এক পাতা বিষয়টি লেখা হয়েছে, তার ছবি দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে। তো এর ফলে বাচ্চাদের কাছেও বইটি যেরমভাবে সুন্দর, মানে আগ্রহের সৃষ্টি করবে, ঠিক সেইভাবে বড়দের কাছেও এই বইটি ভীষণই রসগ্রাহী। তো প্রত্যেকটা পাতা আমি উল্টে আপনাদের দেখাচ্ছি। শ্রীকৃষ্ণের যে জীবনের ঘটনাগুলো ঘটেছিল সেইগুলো পরপর এখানে রয়েছে। এই যে দেখুন, প্রত্যেকটা পাতায় লেখা আর ছবি। আর সবথেকে বড় কথা কি, এখানে কিন্তু বইগুলিতে কিন্তু অতিরিক্ত কিছু দেওয়া হয়নি, যা ঘটনা ঘটেছে তাই একদম লিখে দেওয়া হয়েছে, মানে অতিরঞ্জিত নয় বইগুলো। তো এর ফলে বইগুলো ভীষণ পড়তে ভাল লাগবে। আর সবথেকে বড় কথা, পড়তে বেশিক্ষণ সময়ও লাগবে না, একদিনেই চারটে বই পড়া হয়ে যায় এবং তার সাথে আপনারা প্রচুর নলেজ একসাথে পেয়ে যাবেন। চারটে বই কিনলে আপনারা শ্রীকৃষ্ণ সম্পর্কে প্রচুর নলেজ পেয়ে যাবেন, এইটুকুনি আমি বলতে পারি। এবং হাইলি রেকমেন্ডেড বই, আমি এটাও বলছি। আর বইয়ের বেশি দামও না, চারটে বই নিয়ে আপনার 100 টাকাও পড়বে না। তো।